ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি। হ্যাঁ, আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না কেটে না স্কিপ করে, এবং আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা নাও হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার প্রয়োজন আত্মীয় স্বজনের সঙ্গে। অবশ্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে কি শুক্র এবং বুধ একসঙ্গে জুতিতে রয়েছে এবং বুধের যে পজিশন বর্তমান বক্রি হয়েছে, তো এই জায়গাটায় আপনারা কি কি ফল পেতে চলেছেন, বুধ আপনাদের কোন কোন জায়গায় লাভবান করাবে বা এই বুধ শুক্রের জুতি কোন কোন জায়গায় আপনাকে উন্নতি দিতে চলেছে, সেটা এই ভিডিওতে আমরা ডিটেলস এক এক করে আলোচনা করব। আর কোন কোন ক্ষেত্রে আপনারা একটুখানি বুঝে চলবেন সেটাও আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় মূল অংশে যাওয়া যাক। প্রথমত হচ্ছে বৃশ্চিক রাশি। রাশিচক্রের অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, আর আপনার রাশির ঠিক দশম ঘরেই কিন্তু উপস্থিত শুক্র এবং বুধ। আর খুব শীঘ্রই সূর্য এখানে উপস্থিত হবে তার নিজের রাশিতে। অতএব আপনার কর্মের স্থানে, কর্মের ঘরে কিন্তু সূর্য নিজেই উপস্থিত হবে। অতএব তখন কিন্তু আপনার জীবনে একটা ভালো পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তো সেটা আমরা এই ভিডিওতে এক এক করে আলোচনা করছি। প্রথমত আপনারা কোন কোন জায়গা ক্ষেত্র থেকে কোন কোন কী কী ফল আপনারা পেতে চলেছেন। প্রথমত হচ্ছে বুধ এবং শুক্র দুটোই শুভ গ্রহ। এটা এখানে উপস্থিত থাকা মানে হচ্ছে আপনার কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তার প্রখর তো ঘটছেই ঘটছে। অতএব আপনি যে কাজই করছেন বা করবেন সেটা আপনার ভিতরে অবশ্যই তার বুদ্ধিমত্তার সঙ্গে করছেন এবং সেই কাজটি খুব বুঝেই আপনি করছেন, এমনটা কিন্তু বেশ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের যদি কোনো রকম কেরিয়ার অপশন অনেক দিন ধরে চুজ করার চিন্তা ভাবনা করছেন কিন্তু কোনোভাবে হয়ে ওঠেনি, সেটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ থাকতে চলেছে। এছাড়া যারা অনেক দিন ধরে অনেক বিজনেসে বিনিয়োগ করার তো পরিকল্পনা রেখেছেন, পরিকল্পনা মাফিক আপনি একটু আজকের দিনে কাজ করতে পারলে খুবই ভালো হয়। আর আপনারা যারা বিশেষ করে লাক্সারিয়াস কোনো রকম জায়গায় কাজ করছেন, লাক্সারিয়াস কোনো জিনিসপত্রের ব্যবসা করছেন, সে জায়গাটা অত্যন্ত খুবই ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। কাজের জায়গায় একটা সুখ সমৃদ্ধি পাওয়ার মতো পরিস্থিতি আজকের দিনে থাকতে চলেছে। তো সেই জায়গাটা আপনাদের জন্য অত্যন্ত ভালো যাচ্ছে। আর যারা অনেক দিন ধরে অনেক ব্যবসা অনেক রকম কাজ তো করেছেন কিন্তু কোনো কাজ কোনোভাবে হয়ে ওঠেনি, তো সেটা কিন্তু অত্যন্ত শুভ হয়েছে। হয়তো সেই জায়গাটা আপনাদের কিন্তু কোনো না কোনো কাজের যোগাযোগ কিন্তু অবশ্যই ঘটবে।
আর আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা দারুণ পজিটিভ দিক রয়েছে। প্রেমের ক্ষেত্রে আপনাদের উন্নতির মোড় থাকতে চলেছে। এই কাজের জায়গা থেকে আপনাদের কারোর সঙ্গে ভালো লাগা বা কারোর সঙ্গে প্রেম হওয়া, এই ব্যাপারগুলোও লক্ষ্য করা যেতে পারে। তো এটা একটু আপনারা দেখে চলতে পারে। যদি আপনাদের আগে থেকে রিলেশনশিপ রয়েছে তো সেই জায়গাটায় সমস্যা তৈরি করতে পারে, তো এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। কাজের জায়গায় এটা কিন্তু আপনাকে কিন্তু খুবই সামলে চলতে হবে, এটা একটা ব্যাপার আছে আর কি। সূর্যদেব আপনার ভাগ্যের ঘরে, অতএব ভাগ্য আপনার এখন অনেক বেশি ভালো চমকাচ্ছে। তবে কর্মসংস্থানে একটা ভালো পরিবর্তন, ভালো সুযোগ কিন্তু খুব শীঘ্রই আসবে ষোলো আগস্টের পরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় যাবে যখনই শুক্র, বুধ, সূর্য একই জায়গায় থাকবে এবং আপনাকে ফল প্রদান করবে। সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। যারা অনেকদিন ধরে অনেক চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা এবারে কনফার্ম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সেদিক দিয়ে আপনার দিনটি খুব ভালো যাচ্ছে। আর আপনারা যারা অনেক দিন ধরে অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিচ্ছেন কিন্তু কোনোভাবে অর্থ সঞ্চয় হচ্ছিল না, এবার কিন্তু সেই দিকটা আপনাদের অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন এবং আপনার অর্থ সঞ্চয় ভাগ্য খুবই ভালো থাকবে। বিজনেস তো ভালো যাচ্ছেই, সেই সময় আপনার ইনকামও ভালো থাকবে। আর আপনাদের ব্যবসা তো অলরেডি ভালো হচ্ছেই, সেক্ষেত্রেও তো আপনাদের জন্য খুবই ভালো লক্ষ্য করা যাবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা অনেকদিন ধরে কোনো রকম জমি জায়গা কেনাকাটার পরিকল্পনা করছেন বা বাড়ি কেনার পরিকল্পনা করছেন বা কোনো রকম ছোটোখাটো কোনো গাড়ি কেনারও পরিকল্পনা করছিলেন, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটা আপনাদের সেগুলো কেনাকাটার স্বপ্নটুকু পূরণ হবে। যদি আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনি খুবই চিন্তিত ছিলেন, মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার অনেক বেশি চিন্তা ছিল, সেটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু সেটা ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই দিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা অনেক দিন ধরে অনেক কাজের রহস্য নিয়ে বসে আছেন, সে সমস্ত কাজগুলোকে যথাসময়ের ভিতরে শেষ করার চেষ্টা করুন, ওটা অত্যন্ত কিন্তু জরুরি রয়েছে। আপনাদের যে সমস্ত কাজ অনেকদিন করার চেষ্টা করার পরে সমস্ত কাজ হয়ে ওঠেনি, সেই সমস্ত কাজ আজকে দিনে করে ফেলার সুযোগ থাকবে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি অত্যন্ত, সেক্ষেত্রে আপনাদের জন্য দিনগুলি খুব ভালো যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। সন্তানদের নিয়ে একটুখানি আপনার চিন্তা বৃদ্ধি পাবে, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী ভাবটা থাকবে। তবে আপনি আপনার বুদ্ধি মত্তার জোরে যে কোনো রকম পরিস্থিতি খুব ভালো ম্যানেজ করতে চলেছেন বা পারবেন। তাই সেক্ষেত্রে অত্যন্ত কিন্তু ভালো সময়, ভালো দিন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে।
মঙ্গল বৃহস্পতি আপনার সঙ্গে রয়েছে, অতএব সেক্ষেত্রে আপনাদের বিজনেস দিচ্ছে, পারিবারিক সমস্যা দূর করাবে, প্রতিটা ক্ষেত্রে কিন্তু একটা ভালো পজিটিভ দিক রয়েছে। তো সেই দিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালোই হয়। তো আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বিশেষ করে যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা এবং যারা পলিটিক্যাল লাইনে রয়েছেন, সেলস মার্কেটে রয়েছেন, অত্যন্ত সময়টা খুব ভালো যেতে চলেছে। আপনার কমিউনিকেশন স্কিল, আপনার কথা বলার যে ধরন বেশ লোকেদের প্রভাবিত করবে এবং সেখান থেকে আপনাদের কিন্তু অত্যন্ত একটা ভালো দিন যেতে চলেছে। অতএব এই যে এটা আপনাদের কিন্তু অনেক বেশি উন্নতি দিতে চলেছে, এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো দেবে। বুধ শুক্রের এই উপস্থিতি এখানে বিদেশি সংযোগও আপনাদের ঘটাবে। যারা ফার্নিচার রিলেটেড ব্যবসা করতে চান বা করছেন, বাড়ি বানান বা বাড়ির কোনো আসবাবপত্রের জিনিসের ব্যবসা করছেন, সেই সমস্ত ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত শুভ এবং ভালো ফলদায়ক হতে চলেছে। তো সেদিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা অনেকেই চাকরির জন্য চেষ্টা করছেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন কিনা ভাবছেন, অবশ্যই সময়টা অত্যন্ত ভালো সময়। আপনারা অবশ্যই এই ধরনের বিনিয়োগ, শেয়ার মার্কেট অবশ্যই গুরুত্ব দিতে পারেন। সে জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে বা ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনাদের মানসিকভাবে কোনোভাবে দুশ্চিন্তা করা থেকে আপনারা একেবারেই আজকের দিনে বিরত থাকুন। একবারে মন খুলে আপনি যে যা কাজ করছেন সেটাকে ভালোভাবে কমপ্লিট করার চেষ্টা করবেন, ওটাই কিন্তু আপনাদের জন্য মরা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধ্যান রাখবেন, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনাদের কোনো রকমের কারোকে কোনো রকম টাকা পয়সা ধার বাকির বিষয়টা একেবারে এড়িয়ে চলবেন, নাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে, তো আপনার আর্থিক অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেতে পারে। তো ধ্যান রাখুন এটা। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ রাখতে হবে যে কি আপনি আপনার নিজেকে সময় দিতে, সেটা কিন্তু অত্যন্ত জরুরি। আপনার খাওয়া দাওয়া, আপনার স্বাস্থ্য, আপনার মেন্টাল হেলথ, অবশ্যই প্রত্যেকটা বিষয় কিন্তু গুরুত্ব রাখতে হবে এবং খুবই বুদ্ধি দিয়ে কথা বলতে হবে, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আজকের পর বিশেষ করে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে পরিশ্রমটা বেশি থাকবে, তাহলেই কিন্তু আপনি সফলতা পাবেন। তাই কর্মক্ষেত্রে কোনোভাবে আপনার কাজে গাফিলতি যেন না হয় ধ্যান রাখবেন, কারণ দেবে শনিদেবের দৃষ্টি কিন্তু এখানে রয়েছে, মঙ্গলের দৃষ্টি এখানে রয়েছে, অতএব অত্যন্ত একটা শুভ প্রভাব পেতে চলেছেন। তারপরে আবার ষোলো তারিখ সূর্য এখানে উপস্থিত হবে, একটা মাইন্ড সুইং ব্যাপার তবে থাকবে, তবে আপনি খুবই উন্নতি কিন্তু লক্ষ্য করতে চলেছেন। এই জায়গাটা অত্যন্ত খুব ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। বুধ শুক্রের জ্যোতি আপনাদের কোন কোন জায়গায় উন্নতি দেবে, কোন কোন জায়গায় লাভবান বানাবে, সেটাই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করলাম। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে অন্তত কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।